সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিস্তারিত চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। রবিবার বিকেলে চট্টগ্রাম নগরীর পিটিআই অডিটোরিয়ামে বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় ও সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃবৃন্দের অংশগ্রহণে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে সম্প্রীতি সমাবেশের আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডাক্তার শাহাদাত এই আহ্বান জানান। মেয়র বলেন, সম্প্রীতি বজায় রাখার জন্য সবাইকে মানসিকতা পরিষ্কার করে প্রতিটা ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ রেখে চলতে হবে। মানুষের মধ্যে সম্প্রীতি বজায় রাখা সহ সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে আয়োজিত এ সভা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক ফরিদা খানম, পুলিশ সুপার রায়হান উদ্দিন খান, চট্টগ্রাম মহানগর জামাত আমির শাহজাহান চৌধুরী, হেফাজত ইসলাম কেন্দ্রীয় কমিটির মহাসচিব মাওলানা নাসির উদ্দিন মুনির, ইলমা প্রধান নির্বাহী জেসমিন আরা সুলতানা পারু, ধর্মীয় কল্যাণ ট্রাস্টের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তুমাল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টের পি.কে বড়ুয়া, বৌদ্ধ ধর্মীয় নেতা অধ্যাপক উপানন্দ মহাথের, নবপণ্ডিত বিহার সহ বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের নেতৃবৃন্দরা।